সম্মানিত ভাইরা আমার, আমরা যারা অল্প সময় কিছু আমল করে আল্লাহর জান্নাতি হতে চাই, আমল করব কম, সময় নিব কম, কিন্তু আল্লাহর জান্নাতে যাওয়া যাবে সহজে, এই রাস্তা যারা ধরতে চান তাদেরকে কিছু আমল করতে হবে। আমলগুলো এক নম্বর আমল, আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আম্মাজানেরা, অল্প সময়ে আমল করে আল্লাহর জান্নাতে সহজে যাওয়ার জন্য এই ছোট্ট দোয়াটি আপনি সকাল সন্ধ্যা বারবার বেশি বেশি করে পড়বেন। আল্লাহ নবী শিখাই দিয়েছেন, দোয়াটা পড়ো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এই দোয়াটা যদি কোনো আল্লাহর বান্দা বান্দি অল্প সময়ে বেশি বেশি করে পড়তে পারে, এই দোয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতে সহজ করে দিবে। দোয়া পড়বে, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি, আল্লাহ তুমি আমাকে একটু রহম করো, ওয়াহদিনি, আল্লাহ তুমি আমাকে জান্নাতের রাস্তা দেখাও, হিদায়াত দাও, আল্লাহ আমার নসিবে আল্লাহ তুমি হিদায়াত দাও, ওয়ারযুকনি, আল্লাহ আমার রিজিকের মধ্যে প্রশস্ততা দিয়ে দাও, আমাকে সম্পদ দাও, আমাকে খাবারের ব্যবস্থা করে দাও, ওয়া আফিনি, আল্লাহ তুমি আমাকে নিরাপদ দাও। দেখেন ছোট্ট একটা দোয়া, কত সুন্দর দোয়া। নবীজি বলছেন এই দোয়াটা যারা বেশি বেশি করে পড়বে সহজেই আল্লাহ পাক ওই বান্দাকে জান্নাতি করে দিবে ইনশাআল্লাহ। সুতরাং ভাইরা, এই দোয়া যাদের মুখস্থ আছে বারবার পড়বেন, যাদের মুখস্থ নেই দোয়াটা শিখে নেবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর যে আমলটা করলে আল্লাহ পাক তার বান্দাকে অতি সহজে জান্নাতের মধ্যে ঢোকায় দিবে, সেটা হলো বেশি বেশি করে নফল সালাত পড়বেন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ তো পড়বেনই, পাশাপাশি আপনাকে বেশি বেশি করে নফল সালাত পড়তে হবে। এই নফল সালাত যদি আপনারা পড়তে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে অতি সহজে জান্নাত দিয়ে দিবে। জনৈক ব্যক্তি আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জান্নাতের মধ্যে আমি একটু আপনার সঙ্গে থাকতে চাই, জান্নাতের মধ্যে যেন আমি আপনার সঙ্গে পাশাপাশি খুব কাছাকাছি থাকতে চাই। যদি আমি জান্নাতের মধ্যে আপনার সঙ্গে থাকতে চাই, আমাকে কি আমল করতে হবে? যে আমলগুলো করলে আমি সাহাবী আপনার সঙ্গে জান্নাতে থাকতে পারবো।
আল্লাহ নবী বললেন, সাহাবী, তুমি যদি আমার সঙ্গে জান্নাতের মধ্যে একই সঙ্গে কাছাকাছি থাকতে চাও, তাহলে এই দুনিয়ার জগতে তোমাকে বেশি বেশি করে নফল সালাত পড়তে হবে। নফল সালাত যত তুমি বেশি পড়বা, এই নফল সালাত পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের মধ্যে আমার সঙ্গে রাখবে। নফল সালাত পড়লে রাসূলের সঙ্গে জান্নাতে থাকা যাবে। আরেকটি কাজ যেটা আমাকে আপনাকে করতে হবে সেটা হলো, আল্লাহ নবী বলেছেন, যেই ব্যক্তি ফজরের নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করবে, আদায় করার পরে সেই জায়গায় চুপি সারে বসে থাকবে, দোয়া কালাম পড়বে, বসে থাকতে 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 সূর্যটা পূর্ব দিগন্তে উদিত হবে। সূর্যটা উদিত হওয়ার পরে 15-20 মিনিট পরে সেই জায়গায় বসে আল্লাহর কোনো বান্দা বান্দি যদি দুরাকাত নামাজ আদায় করে, এই দুই রাকাত নামাজ আদায় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় একটা উমরা আর একটা হজ করার সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য আমি আপনাদেরকে বলবো, নফল সালাতের মাধ্যম দিয়ে আল্লাহর জান্নাত দ্রুত গতিতে পাওয়া যায়। সোনার ভাইরা, আল্লাহর নবীর একজন সাহাবী রয়েছে, নাম হলো হযরত আবু হুরায়রা। আবু হুরায়রা বলেন, আওসানি খলিলি বিসালাসিন, আমার দোস্ত প্রিয় হাবিব আল্লাহর নবী আমাকে তিনটা বিষয় ওসিয়ত করেছেন। ও আবু হুরায়রা, জীবন জিন্দেগিতে এই তিনটা আমল তুমি বেশি বেশি করে করবা। এই তিনটা আমলের মধ্যে এক নাম্বার হলো, নবীজি বললেন, শোনো, আমি রাসূল তোমাকে বললাম, প্রতি মাসে তুমি তিনটা করে রোজা রাখবা, প্রতি মাসে তিনটা করে রোজা রাখবা। আর দ্বিতীয় নাম্বার হলো বেতের নামাজ পড়ে ঘুমাবা। অনেক মানুষ দেখা যায় অলসতা করে, ইশারা নামাজ পড়ে, বেতের নামাজ পড়ে না। আবু হুরায়রা বলেন, আমার বন্ধু, আমার দোস্ত, আমার খলিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটির মধ্যে বলেছেন বেতের নামাজ না পড়ে যেন আমরা ঘুমিয়ে পড়ি। আর তিন নাম্বার হলো দুরাকাত নামাজ আদায় করা। এটা হচ্ছে চাস্তের দুরাকাত নামাজ যারা আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অতি সহজে জান্নাত দিবে। আসুন আমরা অতি সহজে জান্নাত লাভ করার জন্য এই কয়েকটা আমল আমরা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অতি সহজে জান্নাত দান করবে ইনশাআল্লাহ।